আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? তো মাদ্রাসায় আমরা কিছু আসলাম যে আমাদের কিছু সামাজিক কাজ করি, যেহেতু এখানে পড়ালেখা করছি, এখানে তো আমি যতটুকু জানি সেই এরকম আছে খুব কম, অধিকাংশ নিম্ন আয়ের লোকদের ছেলে মেয়েরা এখানে পড়ে। আর এখানে যিনি প্রধান পরিচালক, নাম কি? শেখ তাজুল ইসলাম, উনি আমার পীর। উনি তো অসাধারণ একজন ব্যক্তি। ছোটবেলা থেকেও দেখতাম উনি যখনই বাড়িতে আসতেন, আমার জীবনে কখনো দেখি নাই উনি তাহাজ্জুদ নামাজ মিস করতে। এই এলাকার কেউ বা হুজুররা দেখছে বলে আমার আমি আমার জানা নেই, আমি দেখি নাই। তো এরকম একজন দিনদার মুত্তাকি মানুষ, ওনার প্রতিষ্ঠানগুলো তো আল্লাহ ওইভাবেই করবে। আমরা কখনো চিন্তাও করি নাই যে এরকম একটা প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের রূপ নিছেন। তো আপনাদের প্রত্যেকের হুজুরের যে একজন বড় ওলি, আল্লাহওয়ালা লোক, একজন মুত্তাকি লোক, এরকম হইতে হবে না সবাই ইনশাআল্লাহ। আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে বড় হুজুরের মতো আমলদার, দিনদার, মুত্তাকি বানিয়ে দেয়। সবাই বলি আমিন। তো আমরা যেহেতু নামে কাজ করি, মূলত আমাদের উদ্দেশ্য হলো আমরা কাল কিয়ামতের ময়দানে জান্নাত পেতে চাই। আপনারা পেতে চান? আপনারা পেতে চান বলে তো এখানে আসছেন না, কিন্তু আপনাদের আমাদের জন্য দোয়া করতে হবে, আব্বু আম্মুদের জন্য দোয়া করতে হবে, এবং সাথে সাথে শিক্ষকদের জন্য দোয়া করতে হবে, এবং আল্লাহর কাছে বলতে হবে, হে আল্লাহ আমাদেরকে মুত্তাকি, পরহেজগার, হাফেজ, আলেম বানিয়ে দাও। এরকম বলতে হবে, কান্না করে করে বলতে হবে, তাহলে আল্লাহ কবুল করে নিবেন। পারা যাবে না ইনশাআল্লাহ? এটা হলো নিজেদের জন্য। যারা জ্ঞান অর্জন করে, ইসলামিক জ্ঞান অর্জন করে, যারা মাদ্রাসায় ভর্তি হয়, আমরা হাদিস এবং কোরআনে তাফসিরে এবং হাদিসের কিতাবগুলাতে সাইডে, তাহলে আল্লাহ তাআলা তার মা বাবার কবর থাকলে কবর আযাব কি করে দেয়? মাফ করে দেয়, এবং মা বাবার গুনাহ মাফ করে দেয়, নাজাতের উসিলা হয়। এটা তো আপনারাও জানেন, এই ওয়াজগুলো আপনাদের হুজুররা করে না। তবে আল্লাহ তাআলা তিন ধরনের ব্যক্তিকে, আমি গাড়িতে আসে আসতে আসতে বলতেছিলাম, তিন ধরনের ব্যক্তিকে আল্লাহ তাআলা কি করবেন? জাহান্নামে দিবেন। এই তিন ধরনের ব্যক্তি হলো, একটা হলো মানুষের কি করে গীবত করে, একটা দোষ একজনে করে নাই, পিছন থেকে আসে বলে যে এই তুমি জানো ও এরকম করছে। আমরা বলি না অনেক সময় এক স্টুডেন্ট অন্য স্টুডেন্টের পিছনে যায় হুজুরকে বিচার করে, হুজুর ও এরকম করছে, এটাকে বলা হয় গীবত।
হ্যালো, আসসালামু আলাইকুম। জি জি, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
অনুপস্থিতিতে একজনের অনুপস্থিতিতে আরেকজনকে কি করা, আরেকজনের নামে কিছু একটা বলা, এটার নাম কি?
না, আমি তো এখানে পটিয়া আসছি।
গীবত।
পটিয়া,
আরেকটা হলো যে সামনাসামনি মানুষদেরকে লজ্জা দিয়া, কারো নাক বাঁকা, কারো চুল নাই, কারো চোখে সমস্যা, কারো চেহারা কুৎসিত অসুন্দর, ওদেরকে আমরা আমাদের চট্টগ্রামে বলে টেস মারে, এরকম টেস মারা যাবে না।
পটিয়া, পটিয়া। না, আমরা এখানে এতিমখানায় আসছিলাম। জি। হ্যাঁ, বিকালেও পারি, বিকালের ভিতর চলে যাবে।
এরকম কোনো মানে লজ্জা পাই, শরম পাই মিসকিনদের।
জি।